ক্রিয়েটিভ আইডিয়া পেতে চান? মাত্র চারটি উপায়। ভালো একটি আইডিয়া বদলে দিতে পারে জীবন, হতে পারে নতুন একটি উদ্যোগের শুরু, অথবা নিজের ভেতরে জেগে ওঠা নতুন এক সম্ভাবনা। নাম্বার 1, সমস্যা খুঁজে নিন। সেখানেই লুকিয়ে আছে সম্ভাবনা। বড় বড় অনেক উদ্ভাবনী এসেছে খুব সাধারণ কিছু সমস্যা থেকে। নাম্বার 2, মন দিয়ে শুনুন। ইয়েস, মন দিয়ে শুনুন। ছোট কথা থেকেও আসতে পারে বড় কিছু। পয়েন্ট নাম্বার 3, চোখ মেলে দেখুন। যেটা সবাই দেখে সেটাই দেখুন, তবে অন্যভাবে, ডিফারেন্ট পারসেপশন। পয়েন্ট নাম্বার 4, ভাবনা এলে লিখে রাখুন। অর্থাৎ কোনো আইডিয়া আসলো, কোনো চিন্তা আপনার মাইন্ডে পোক করলো যেটা আপনি পছন্দ করছেন, সেটা লিখে রাখুন। একটি গুরুত্বপূর্ণ আইডিয়া অনেক সময় হঠাৎ করেই আসে, আর যদি সেটা ধরে না রাখা যায় তবে তা চিরতরে হারিয়ে যেতে পারে। তাই বলছিলাম, অনেক মেধাবী হওয়ার দরকার নেই। বেসিক প্রিন্সিপালস ফলো করুন, প্র্যাকটিস করুন, অ্যাকশন নিন, রেজাল্ট ইনশাআল্লাহ আপনিই পাবেন। আল্লাহ তাআলা পরিশ্রমীকে পারিশ্রমিক ছাড়া ফিরিয়ে দেন না।